বর্তমান কই আছি গাইস, জানেন কি আপনারা? বর্তমান আছি মেঘালয়। সকালে আইছি মেঘালয়, সকালে। গাইস, মাথা নষ্ট, বুঝছেন? একদম মাথা নষ্ট। কেক নিয়ে নিয়েছে আর টাইমে কেক নিয়েছি, এই দেন পানি বোতল নিয়েছি। এ শালা গরম আছে, পানি বোতলের মুখ খোলা না। যাই হোক, গরম দিন তো কোনো কিছু না, এটা একটা টেনশন নেই, মুছে দিব। মেঘালয় আছি গাইস, আমি আর মেঘালয় আইমু না। আমার ভিতরে কইল যে মাইডে সাথে নাই, সব শরীরে, আবার শরীরের ভিতরে মাংস নাই, সব ভিতরে চিপটি চিপটি মিশি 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 মানে লেগে লেগে আছে, কইল যে মাইডে সাথে নাই। খিদে লাগছে, এটা ধরনের কিছু খাবার যাবো, মানে রিক্স হয়ে আমি মানে ভয়ই লাগে, ডর করে, সেজন্য কেক নিয়ে নিয়েছি না। এই দেখেন কেক নিয়েছি, কেক খামো আর কি। কোন আছে জানেন কি, জঙ্গলের মধ্যে, জঙ্গল, সব মানুষের হাতে হাতে কি যে লেখা যাবে। গাড়ি আমি এক সাইডে খাড়া করে থুয়ে কেক খাতাছি, বুঝছেন? খালি আগে, হ্যাঁ। মেঘালয় আইছি, গাড়ির লাইসেন্স, কাগজপাতি, গাড়ির কাগজপাতি সব ওকে, মানে একটা না একটা বাহানা ধরবই, এই যে এটা জন্য বইছে, লাইসেন্স দে, প্যান কার্ড দে, এটা আখর উল্টে পাল্টা, এটা বেঁকে কতদিন হয় গাড়ি নিছস, তোরা মারি দেখ, দুনিয়ার ঘন্টার পেশাল। ভাগ্যর ওগুলা কেকটা নিয়ে নিয়েছিল, কেকগুলো, কেক পানি বোতল নিয়ে নিয়েছিল। এটা কথা কি, যিনি যাই আমি দুই তিনটে কেক পানি বোতল থাকবে, মানে সব জায়গায় দোকান পাড়ো, সব জায়গার মধ্যে দোকান পাড়ো থাকে না, বিরাট জুলুম বা বিরাট কষ্ট হয় কত জায়গার মধ্যে। জোয়ার রাত্রে গেছিলাম 17 সাল, আবার আজকে মেঘালয়। সন্ধ্যে 7টার পরে যাবো অভয়পুর। গাইস, সবচেয়ে বড় কথা হলো কি জানেন, আমি এত মানে হ্যাপি, এত খুশি, আপনারা যা আমাকে এত সুন্দরভাবে মানে চালায় নিয়ে যাইতেছেন, মানে আমি ধন্যবাদ আমার তরফ থেকে আমি দিবার পাবো না, মানে এটা কোয়ার ভাষা নাই। মানে তো বা এতটুক আপনাদের সাপোর্টের কারণে হোক বা আপনারা যত মেহনত করতেছেন আমার জন্যে, আমার কিছু বন্ধু বান্ধব, কিছু কিছু মানে কি সবাই করলেও ভুল হবো না। আপনারা সবাই জানেন আমার একটা এল্টো K10 গাড়ি আছে। এল্টো K10 গাড়িটা দিয়ে আমি টুকটাক মেহনত করি গাড়িটা নিয়ে। আমাকে সবাই সাথ দিছে এই গাড়িটা নেওয়ার পরে। সবাই, কোনো একটা মানুষ কনে গেছে তুই এই গাড়িটা নিলি কে বা তুমি এটা নিলা কে, বড় নিতে নিয়ে নাকছিল হ্যান তেন উমুক তুমুক। আমি নিজে মানে কল্পনা করতে পারি না যে মানুষ আমাকে এতটুকু ভালো পায় বা মানুষ আমাকে এতটুকু সাপোর্ট করে। চিন্তা করেন, এক মানে আচরিত সেই আমার থেকে। আমি আপনাদের জন্যে সবসময় দোয়া করি যাতে আপনারা সবসময় ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি এটাই আমি উপরওয়ালার কাছে কামনা করি, আল্লাহর কাছে, ভগবানের কাছে এটাই প্রার্থনা করি সবটা সময় যাতে আপনারা সবসময় ভালো থাকেন, সবসময় সুস্থ থাকেন। আপনারা ভালো থাকলে হ্যাঁ আমরা ভালো থাকতে পারবো, আমি আছি ভালো থাকতে পারবো। আর একটা গুরুত্বপূর্ণ কথা কই আপনাদের, আমার ফোন নম্বর, আমার কন্ট্যাক্ট নাম্বার আপনারা তালাশ করেন তো আমার ফোন নম্বর বা আমার কন্ট্যাক্ট নাম্বারটা একদম ফেসবুক ফার্স্ট আইডির মধ্যে লেখা আছে। আমার ফোন নাম্বার ফার্স্ট আইডির মধ্যে লেখা আছে ফেসবুকে। ফেসবুকের নাম হলো হাসান আলী। ফার্স্ট আইডির মধ্যেই আমার ফোন নম্বরটা লেখা আছে। তো ভালো থাকেন। এটি আর কি একটা মেঘালয়ের ভিডিও আছে, মেঘালয় দেখছেন অবস্থা, এগুলো কিন্তু মেঘালয়ের ভিডিও, মেঘালয় দেখছেন, এই কিন্তু ভাই আমার ভয় লাগে বুঝছেন না, বাইরে টাইরে বাড়ানি বাড়ানি। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, তারা কামনা করি। Take care.